দেখো, যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা।
অবশ্যই।
এবার এই ছেলেটির যে মৃত্যু হয়েছে, সে খুন হয়েছে নাকি তাকে মানসিকভাবে নির্যাতন করার জন্য সে সুইসাইড করেছে বা অন্য কোনো তার পার্সোনাল কোনো কারণে সে সুইসাইড করেছে কি করেনি সেটা নিয়ে অনেক কিছু আলোচনা হতে পারে। কিন্তু এখানে সত্যি কথা যে পুলিশের রোল নিয়ে আলোচনা হওয়া দরকার। কারণ এই যে ছেলেটি মারা গেল, তারপরে যে তার পোস্টমর্টম হলো, পোস্টমর্টম করার পর কে পোস্টমর্টমে সাইনটা করলো, এটা তো খুব গুরুত্বপূর্ণ। মানে নিঃসন্দেহে উনি পুলিশ কর্তা, উনি জানবেন নিয়ম কানুনের বিষয়ে আরো ভালো করে।
আমি তো বলে দিলাম কথাটা।
হ্যাঁ, যে মানে বডি রিসিভ করা বা বডি পোস্টমর্টমের পরে আমি যতদূর জানি এরকম নিয়ম কানুন আছে কিছু। এবার বাড়ির লোক পৌঁছানোর আগে পোড়ালো কেন বা ডিসপোজ কেন করলো, তার কারণ কি কোনো কিছু পুলিশ হাইড করতে চাইছিল, এর কি কোনো নিদর্শন আছে? বা আজকে যাদের নামে অভিযোগ উঠছে, আমি বলছি না তারা দোষী, এটা অভিযোগ, অভিযোগ অভিযোগের মতো উঠছে। এটা তো বুঝতে হবে যে আজকে আমাদের দেশে একটা গণতান্ত্রিক দেশ, কে কাকে সমর্থন করবে, কে কোন আদর্শকে সমর্থন করবে সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত এবং গণতান্ত্রিক অধিকার। সেখানে যদি এই কারণে যদি হয়ে থাকে, এটা কিন্তু খুব মানে খুবই খারাপ একটা ইঙ্গিত আমাদের দেশের জন্য। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা ছাত্র মারা গেল, আগামী দিনের একটা প্রজন্ম যে আগামী দিনে সমাজকে নিয়ন্ত্রণ করার জায়গায় থাকবে, সে যে দলকে
অবশ্যই অত্যন্ত দুর্ভাগ্য।
না
সমর্থন করুক বা না করুক সেটা থেকে বড় কথা, কারণ ছাত্র হত্যা হলো।
দাদা, আমার একটাই কথা এই বিষয়ে যে আজকে।
এবং